টরন্টো শহরকে বলা হয় কানাডার বাণিজ্যিক রাজধানী, আর সেই শহরের অন্যতম জনপ্রিয় মিলন কেন্দ্র হচ্ছে Nathan Phillips Square. দর্শক, এটা তৈরি করা হয় উনিশশো পঁয়ষট্টি সালে টরন্টোর সাবেক একজন মেয়রের নামে, এবং এটার অবস্থান টরন্টো ডাউনটাউনের ঠিক মাঝখানে। আপনি এর এক পাশে গেলে ডান্ডাস স্কোয়ার দেখতে পাবেন, সেটাও একটা ব্যস্ত এলাকা। আরেক পাশে গেলে হচ্ছে আপনি একটু এগিয়ে গেলে সিএন টাওয়ারকে দেখতে পাবেন, যেটা আরেকটা অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট। সো সব মিলিয়ে এই জায়গাটা এবং তার আশপাশের এলাকাটা সবসময়ই হচ্ছে আপনার ব্যস্ত থাকে। এখানে বছরের বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান, এরপর হচ্ছে আপনার কনসার্ট, বহু সাংস্কৃতিক ফেস্টিভ্যাল, এমনকি নিউ ইয়ার কাউন্টডাউনের মতো বড় ইভেন্টও কিন্তু এখানে হয়। ফলে এই জায়গাটা সবসময়ই ব্যস্ত থাকে। পাশাপাশি উইন্টারের অন্যতম আকর্ষণ হচ্ছে আইস স্কেটিং। এখানে ফ্রিতে আইস স্কেটিং করা যায়, যার ফলে আইস স্কেটিং করার জন্য শহরের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে লোকজন আসে। এখানে যদি আমি বলি সামারে এখানে মুসলমানরাও তাদের একটা হচ্ছে ইভেন্টের আয়োজন করে। এই বছর যেটা দেখলাম যে ষোলো মে থেকে আঠারো মে পর্যন্ত একটা ইভেন্ট হয়েছে, যেটার নাম ছিল Toronto halal bites festival, যেখানে মূলত হালাল খাবার, ইসলামিক শিল্প সংস্কৃতি তুলে ধরা হয় এবং এখানে কানাডিয়ান সহ বিভিন্ন দেশের যারা হচ্ছে লোকাল পিপল আছেন তারা এখানে এসে যুক্ত হন এবং ইসলামিক বিভিন্ন খাবার এবং শিল্প সংস্কৃতি সম্পর্কে তারা ধারণা নেন। তাছাড়া কিছুদিন আগে এখানে ইন্ডিয়ানরাও একটা ইভেন্টের আয়োজন করে, যেটার নাম ছিল টেস্ট অফ ইন্ডিয়া, এবং সেখানে বিভিন্ন ইন্ডিয়ান ফুড এবং শিল্প সংস্কৃতি তুলে ধরা হয়। দর্শক, এভাবেই বিভিন্ন দেশের বিভিন্ন সাংস্কৃতিক মানুষজন সিটি থেকে অনুমতি নিয়ে এখানে ইভেন্টের আয়োজন করতে পারে। দর্শক, যেটা বললাম, নেথান ফিলিপ স্কোয়ারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এখানে প্রবেশ করতে আপনার কোনো টাকা দেওয়া লাগবে না। আপনি ঘুরে ঘুরে এই পুরো এরিয়াটা দেখতে পারবেন। পাশাপাশি আপনি যদি আইস স্কেটিং করতে চান, সেখানেও আপনার কোনো টাকা দেওয়া লাগবে না। তবে যদি আইস স্কেটিং করার জন্য আপনার স্কেট না থাকে, যেটা একটা বিশেষ ধরনের জুতা বরফের মধ্যে হচ্ছে আপনার ব্যবহার করতে হয়, হেলমেট অথবা গ্লাভস না থাকে, আপনি সেটা কিন্তু এখান থেকে ভাড়াও নিতে পারবেন। এখানে স্টোর আছে, স্কেট রেন্টাল বুথ। সব মিলিয়ে এই তিনটা ভাড়া নিতে আপনার চল্লিশ পঞ্চাশ ডলারের মতো যেতে পারে। এইটা কিন্তু সারা বছর হচ্ছে আপনার খোলা থাকে না আইস স্কেটিংটা। এটা আইস স্কেটিং এর জন্য খুলে দেওয়া হয় নভেম্বরের শেষ সপ্তাহ থেকে মার্চের মাঝামাঝিতে। অর্থাৎ এখন আমরা কথা বলছি নভেম্বরের আঠাশ তারিখ। সো ইতিমধ্যেই জানানো হয়েছে যে নভেম্বরের উনত্রিশ তারিখ অর্থাৎ কালকে এটাকে আইস স্কেটিং এর জন্য খুলে দেওয়া হবে। পাশাপাশি এখানে বিভিন্ন লাইটিং এরও ব্যবস্থা করা হয়েছে। সো আপনারা যারা টরন্টো বা তার আশপাশে আছেন, আপনারা চাইলে কিন্তু সেখানে কালকে যেতে পারেন। কালকে থেকে শুরু হবে এবং সেটা মার্চের মাঝামাঝি পর্যন্ত চলবে। এবং এটা কিন্তু খোলা হয় আইস স্কেটিং এর জন্য সকাল দশটা থেকে রাতের দশটা পর্যন্ত, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনারা কিন্তু আইস স্কেটিং করতে পারবেন।
এই ন্যাথান ফিলিপ স্কোয়ারের আশপাশে কিন্তু অসংখ্য হচ্ছে আপনার ফুড ট্রাক আছে, যেটা আমরা স্ট্রিট ফুডও বলতে পারি। এখানে কিন্তু আপনারা হচ্ছে খুবই কম টাকার মধ্যে বিভিন্ন বার্গার, ফ্রাইস, হটডগ এগুলো কিন্তু খেতে পারবেন এবং এখানে বিশেষ করে মুসলমানদের জন্য হালাল হটডগও কিন্তু বিক্রি করে। সো দাম খুব বেশি না, খুবই কম। সো আপনারা যারা এখানে আসবেন এটার অভিজ্ঞতাও কিন্তু এখানে নিতে পারেন। দিন এবং রাত এই দুই সময় যদি আপনারা যান তাহলে দুই ধরনের অভিজ্ঞতা পাবেন বলে আমি মনে করি। কারণ দিনের বেলা যদি আপনি যান তাহলে এখানে কিন্তু টরন্টো লেখা যে সাইনটা, এই লাইটটা কিন্তু আপনারা এখানে স্পষ্টভাবে দেখতে নাও পারেন। তবে রাতের বেলা যদি আপনি যান তাহলে কিন্তু এই যে লাইটিংটা, এটা কিন্তু খুব ভালোভাবে আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আশেপাশের যেই স্থাপনাগুলো আছে সেখানকার লাইটিং সব মিলিয়ে এই জায়গাটা কিন্তু রাতের বেলা দেখার জন্য খুবই পারফেক্ট একটা সময় বলে আমি মনে করতেছি। পাশাপাশি আপনারা যদি হচ্ছে শীতকালে যান, যেমন যেটা বললাম নভেম্বরের শেষ সপ্তাহ থেকে মার্চের মাঝামাঝিতে, সেই সময় কিন্তু আপনারা হচ্ছে ভাড়া নিয়েও আইস স্কেটিং করতে পারবেন। আইস স্কেটিং করতে যদিও কোনো টাকা লাগে না, যেটা বললাম। এবং এটার পাশেই হচ্ছে আপনার Eaton Centre, Dundas Square, China Town এবং সিএন টাওয়ারের মতো হচ্ছে আপনার অন্যতম ব্যস্ত এলাকা। সো আপনারা চাইলে সেই জায়গাগুলোতেও কিন্তু ভ্রমণ করতে পারেন। এখন বলে নেই আপনারা এখানে কিভাবে যাবেন। প্রথমেই আপনারা গুগলে সার্চ দিবেন Nathan Phillips Square অথবা one hundred Queen Street West, তাহলে আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। এখানে আসার পর যেই সমস্যাটা আপনি পড়বেন, যারা গাড়ি নিয়ে আসবেন, পার্কিংয়ের সমস্যা। কারণ আশপাশের যেই এরিয়াটা আছে এখানে আপনি পার্ক করার কোনো জায়গা সহজেই খুঁজে পাবেন না। তবে আপনি এই ন্যাথান ফিলিপ স্কোয়ারের আন্ডারগ্রাউন্ড যেই পার্কিং আছে সেখানে কিন্তু খুব কম টাকায় পার্ক করতে পারেন। এবং এখানে পার্ক করে আপনারা সোজা হচ্ছে লিফট দিয়ে অথবা পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে আপনারা কিন্তু উপরে চলে আসতে পারবেন, যেই জায়গাটা হচ্ছে আইস স্কেটিং এর পাশেই। সো এখানে আপনারা এইভাবে কিন্তু গাড়িটা পার্ক করতে পারেন এবং কাজ শেষে আপনারা কিন্তু যখন বাসায় চলে যাবেন তখন কিন্তু নিচে গিয়ে আবার খুব অল্প সময়ের মধ্যেই আপনারা গাড়ির কাছে চলে যেতে পারবেন এবং এই জায়গা থেকে বের হতে পারবেন।
সবাই ভালো থাকবেন। আর টরন্টো শহরে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই জায়গাটি মিস করবেন না।